হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, শুভ দুপুর। চলো আজ সোনামণিদের জন্য একটা ফুড কেক বানাবো। এখানে আম, এখানে বেকিং পাউডার, একটু নুন, গুঁড়ো দুধ, এখানে ময়দা, এখানে খোয়া ক্ষীর আর দুধের সর। এই যে এখানে সাদা তেল, ঘি, চিনি, কাজু, কিশমিশ, পেস্তা, টক দই, আম, এখানে ভ্যানিলা। চলো এগুলো সব একসঙ্গে মিশাবো। এবারে আমগুলোটা দিয়ে দিলাম। এবারে ভালো করে ফেটিয়ে নেব। এবারে আমি নর্মাল দুধ, এবার একটু ভ্যানিলা দিয়ে দিচ্ছি, ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আমার বেকিং পেপারটা নিয়ে এখন সেরকম একটা করি না, শরীর ভালো না। এখানে একটু তেল দিয়ে আর ময়দা দিয়ে মাখিয়ে নিয়েছি। এই ব্যাটারটা আমার হয়ে গেছে যেরকম পেরেছি। এবারে এই ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। আম, কাজু, কিশমিশ, পেস্তা, দুধের সর, খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর আর দুধের সর, আম, কাজু, কিশমিশ, পেস্তা। এবার এইটা এরপরে আবার ঢেলে দেবো। হয়ে গেছে। আমি এবার এটা মেশিনে বসিয়ে দিচ্ছি। এবারে মেশিনের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার মেশিন চালু করে দেবো। কেকটা হয়ে গেছে আমার তিরিশ মিনিট। এই যে কেকটা আমার হয়ে গেছে। এখন খুব গরম, আমি নামাতে পারবো না, এখন ঢালতে পারবো না। হ্যাঁ, আবার কে এসেছে দেখতেও যাবো, সেজন্য এখন খুব গরম আছে। যখন আমি ঢালবো ঠান্ডা হলে তখন দেখাবো। হয়ে গেছে আমার সুন্দর সোনামণিদের একটা ফুড কেক, দারুণ। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। খুব সহজ সরলভাবে এই ফুড কেকটা বানিয়েছি।
চলো, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।